Hello friend, welcome to my YouTube channel. আজকে আবারও একটি থ্রি ডি বিল্ডিং ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অল্প জায়গায় এবং স্বল্প ব্যয়ে এরকম একটি সুন্দর বাড়ির ডিজাইন আপনারা তৈরি করতে পারবেন, তাও আবার বাস্তু মেনে। তো চলুন আমরা বিল্ডিং প্ল্যানটিতে প্রবেশ করি। তো এটি মূলত পশ্চিমমুখী বিল্ডিং প্ল্যান। তো আমরা পশ্চিম দিকে প্রবেশ করার পর সামনেই এখানটাতে আমরা সিঁড়ি পেয়ে যাব এবং সিঁড়ির রাইট সাইডে এখানটাতে আমরা একটি কিচেন পেয়ে যাচ্ছি এবং এই প্লেসটাতে একটি বেডরুম আমরা পেয়ে যাচ্ছি এবং এই প্লেসে আরো একটি বেডরুম আমরা পাচ্ছি এবং এখানে একটি বারান্দা আমরা পেয়ে যাচ্ছি। এখানে একটি বেড, এই বেডরুমটির সাথে একটি অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম আছে এবং এইখানে একটি কমন টয়লেট প্লাস বাথরুম রয়েছে। তো চলুন আমরা এই টু ডি ফরম্যাটে এই বিল্ডিং প্ল্যানটি কি সাইজ আছে বা রুমগুলোর কি সাইজ আছে এবং সবকিছুই আমরা আলোচনা করব, তাই ভিডিওটি দেখতে থাকুন। এই প্ল্যানটির প্রস্থ হচ্ছে তেরো ফুট ছয় ইঞ্চি এবং দৈর্ঘ্য হচ্ছে তেষট্টি ফুট এবং টোটাল এরিয়াটি হচ্ছে আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট। পশ্চিম দিকে প্রবেশ করার পর আমরা সামনেই এইখানে সিঁড়িটি পেয়ে যাচ্ছি, যেটি এটির টোটাল লেন্থটি হচ্ছে এগারো ফুট চার ইঞ্চি এবং টোটাল চওড়াটি হচ্ছে ন ফুট। এটা তিন ধাপের সিঁড়ি এবং কিচেনটির সাইজ হচ্ছে আট ফুট পাঁচ ইঞ্চি বাই সাত ফুট তিন ইঞ্চি এবং এখানে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটির সাইজ হচ্ছে এগারো ফুট দশ ইঞ্চি বাই বারো ফুট এবং এই বারান্দাটির তিন ফুটের বারান্দা আছে এবং এই বেডরুমটির সাইজ হচ্ছে আট ফুট পাঁচ ইঞ্চি বাই বারো ফুট এবং এখানে যেটি কমন টয়লেট প্লাস বাথরুম রয়েছে এটির সাইজ হচ্ছে চার ফুট বাই সাত ফুট এবং এখানে অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম যেটি রয়েছে এটিরও সাইজ সাত ফুট বাই চার ফুট এবং এখানে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটির সাইজ হচ্ছে এগারো ফুট দশ ইঞ্চি বাই বারো ফুট। তো এই বিল্ডিংটির টোটাল কলম আছে চোদ্দটি, যার সাইজ হচ্ছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং এই বিল্ডিংটির হাইট হবে দশ ফুট। এবং আমরা মেন ওয়াল, যেগুলো স্কাই কালারের ওয়াল আমরা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে আমাদের মেন ওয়াল, এগুলির সাইজ হচ্ছে দশ ইঞ্চি বা আড়াইশো দশ ইঞ্চি বা আড়াইশো এমএম। এবং পিঙ্ক কালারের যে ওয়ালগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পার্টিশন ওয়াল, এগুলির সাইজ হচ্ছে পাঁচ ইঞ্চি বা একশো পঁচিশ এমএম। এবং আমাদের উইন্ডো উইন্ডো ওয়ান যেগুলি রয়েছে এই উইন্ডো ওয়ানগুলি সাইজ হচ্ছে পাঁচ ফুট বা পনেরোশো এমএম। এবং আমাদের উইন্ডো টু যেটি রয়েছে সিঁড়িতে, এটির সাইজ হচ্ছে দু ফুট বা ছশো এমএম। এবং টয়লেটের যেটি উইন্ডো থ্রি রয়েছে এটির সাইজ হচ্ছে এক ফুট চার ইঞ্চি বা চারশো এমএম। ডি বেডরুমে যে ডি ওয়ানগুলি রয়েছে এই ডি ওয়ানগুলি সাইজ হচ্ছে তিন ফুট বাই ছ ফুট আট ইঞ্চি। এবং ডি টু যেগুলি রয়েছে কিচেন, এগুলি সাইজ হচ্ছে দু ফুট বাই ছ ফুট আট ইঞ্চি বা ছশো এমএম বাই দু হাজার এমএম। এবং মেন গেটটি যেটি রয়েছে আমাদের এখানে, এটি সাইজ হচ্ছে চার ফুট বাই ছ ফুট আট ইঞ্চি বা বারোশো এমএম বাই দু হাজার এমএম। এবং উইন্ডোর যে সানসেটগুলি হবে এই সানসেটগুলি সাইজ হচ্ছে এক ফুট ছ ইঞ্চি বা চারশো পঞ্চাশ এমএম। এই বিল্ডিংটি আপনাদের তৈরি করতে খরচ হবে ইন্ডিয়ান টাকায় সাড়ে বারো লক্ষ টাকা। তো এরকম যদি আপনারা বাড়ির ডিজাইন করাতে চান তো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনাদের ডাইমেনশন অনুসারে আমরা আপনাদের প্ল্যানগুলি তৈরি করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।